বাড়ছে অপেক্ষার প্রহর। খুব শীঘ্রই বাবা মা হতে চলেছেন আথিয়া শেট্টি ও KL rAHUL। সম্প্রতি নিজেদের মাতৃকালীন ফটোশুটের কিছু মোহময় ছবি শেয়ার করে ভক্তদের চমকে দিয়েছেন এই তারকা দম্পতি। ক্যাপশনে লিখেছেন, “Oh, baby!” যেন ভালোবাসায় ভরা এক নতুন অধ্যায়ের সূচনা। ছবিগুলোয় কখনো রাহুলের আলতো আলিঙ্গনে বেবি বাম্প স্পর্শ করেছেন আথিয়া, কখনো বা একা দাঁড়িয়ে রোদের উষ্ণতায় মাতৃত্বের সুখ অনুভব করছেন তিনি। গত বছরের ৮ নভেম্বর এই সুখবর শেয়ার করেছিলেন তারা। কিন্তু শুধু খুশির খবরই নয়, আথিয়ার অনবদ্য স্টাইলও নজর কেড়েছে অনুরাগীদের। মাতৃত্বকালীন ফ্যাশনে তিনি যেন এক নতুন মাত্রা যোগ করেছেন। ছবির এক ফ্রেমে দেখা গেল হালকা রঙের আরামদায়ক একটি গাউনে মোড়া আথিয়া। অন্য এক ছবিতে তিনি খোলা চুলে, পায়ের নিচে মাটির ছোঁয়া রেখে পরেছেন তুবানার সাদা লিলেন শার্ট ও মাইকেল ক্রসের অ্যাসিড ওয়াশড হোয়াইট লেগের ডেনিম ট্রাউজার্স। শার্টের কয়েকটি বোতাম খুলে রাখা আর জিন্সের কোমর উল্টে বেবি বাম্প উন্মুক্ত করে রেখেছেন, যা অনায়াসে সৌন্দর্যের মূর্ত প্রতীক। প্রত্যেক ছবিতেই আথিয়ার মাতৃত্বের আভা আর KL রাহুলের উচ্ছ্বাস স্পষ্ট। নতুন অতিথির অপেক্ষায় দিন গুনছেন তারা, আর ভক্তরাও মুখিয়ে আছেন আরও একটি মিষ্টি মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য।